নমস্কার, চর্চায় সনাতনে আমি বিশ্বজিৎ বৈদ্য। যে কোনো পূজায় বা কর্মকাণ্ডে প্রথম বিষয়টি হচ্ছে সংকল্প। পুরোহিত মশাই যে সংস্কৃত মন্ত্রগুলি উচ্চারণ করে থাকেন তার বেশিরভাগই একজন সাধারণ যজমানের বোধগম্য হয় না। আবার সঠিক সংকল্প না করলে সেই পূজা বা কর্মকাণ্ডের ফল বিপরীত হয়ে যেতে পারে। তাই বাকিটা না বুঝলেও অন্তত সংকল্প মন্ত্রটির অর্থ জেনে বুঝে তবেই সংকল্প করা উচিত। এই একটি শব্দ কিন্তু গভীর অর্থ প্রকাশ করে, যার অর্থ এক ঘন্টার ভিডিওতেও বোঝানো কঠিন। জিপিএস নামক একটি শব্দ আপনারা শুনে থাকবেন, যার অর্থ হচ্ছে গ্লোবাল পজিশনিং সিস্টেম। আপনার হাতের ফোনটির লোকেশন বাটন অন করা থাকলেই এই জিপিএস এর মাধ্যমে আপনি কোথায় আছেন জানা যায়। ঠিক সেইভাবে সংকল্প মন্ত্রে কর্মকাণ্ডের সময়, স্থান, ব্যক্তি হিসাবে শনাক্তকরণের জন্য খগোলীয় সময়, ভূগোলীয় অবস্থান ও বংশ পরিচয় সহ সম্পূর্ণ বিবরণের পরই প্রতিজ্ঞা করতে হয়। এতে কি কি আছে, কিভাবে করতে হয়, এর মাহাত্ম্য কি ইত্যাদি বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করেছেন কথাবাচক শ্রী মানিক শুক্লাজি মহারাজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং এমনভাবে শেয়ার করুন যাতে প্রত্যেক হিন্দু বিষয়টি জানতে পারে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন।
পূজাতে বসলে হাতে তিল, হরিতকি, গঙ্গাজল, দুর্বা নিয়ে সংকল্প করি। এই এই সংকল্পের যথেষ্ট মূল্য আছে। যখন আমরা পূজা করতে বসি তখন কি করি, আগে টাইমের ক্যালেন্ডার করি। ব্রাহ্মণে দ্বিতীয় পরার্ধে, অর্থাৎ brahma পঞ্চাশের উপরে বসেছে, দ্বিতীয় পরার্ধে brahma র একদিনে কি হয়, এক হাজার দিব্য যুগ হয়। এক হাজার দিব্য যুগ হয়। তো এই এক হাজার দিব্য যুগে পৃথিবীতে চোদ্দ জন মনু শাসন করে। তাইলে এক মনুর শাসনে একাত্তরটা মহাযুগ হয়। এক মনুর সময়ে একাত্তর বার সত্য ত্রেতা দ্বাপর কলি, সত্য ত্রেতা দ্বাপর কলি রিটার্ন করে এক মনুর সময়ে। তাইলে এইভাবে চোদ্দ জন মনুর রাজত্ব করবে, তারপরে brahma দিনটা সমাপ্ত হবে। তাইলে আজকে যখন আমি হাতে নিলাম ব্রাহ্মণের দ্বিতীয় পরার্ধে শ্বেতবরাহ কল্পে, আজকের যে কল্প, এই যে কল্প চলতেছে, দিন চলতেছে, এই দিনের নাম শ্বেতবরাহ কল্প। শ্বেতবরাহ কল্পে বৈবস্বত মন্বন্তরে সূর্য বৈবস্বত মন্বন্তর, সূর্যের পুত্র বিবস্বান, এই মন্বন্তরে শ্বেতবরাহ কল্পে বৈবস্বত মন্বন্তরে, এই মন্বন্তরেরও আবার কি অষ্টাবিংশতিতম কলিযুগে আঠাশ নম্বর কলিযুগ চলতেছে। এই মনুর একাত্তরটা কলিযুগ হবে, আঠাশটা কলিযুগ চলতেছে। আর অষ্টাবিংশতিতম কলিযুগে কলির প্রথম চরণে, কলিযুগের পয়লা ভাগ শুরু হয়েছে, কলির প্রত্যুষ কাল। এরপরে আবার কি, এখন কলিযুগে যে শ্রেষ্ঠ যারা রাজা ছিল তাদের নামে ক্যালেন্ডার হয়েছে, রাজা বিক্রমাদিত্য। তে দ্বিসহস্র একাশিতম বিক্রমী সংবৎসরে, সংবৎসর চন্দ্র চন্দ্র বৎসরে, বিক্রমী সংবৎসরে চন্দ্রের বৎসর, সূর্যের সৌর বৎসর না, সংবৎসরে। এরপরে যদি আমি যুক্ত করি, আমি বাঙালি, তাইলে করবো চতুর্দশ চতুর্দশ একত্রিংশ বঙ্গাব্দে। এরপরে যদি আরো যুক্ত করি তাইলে এই বলতে পারি অমুক মাসে সূর্য অমুক রাশিতে, এখন মনে করো আশ্বিন মাসে শুক্লপক্ষে মিথুন রাশিতে ভাস করে অমুক বারে, অমুক তিথিতে, অমুক নক্ষত্রে, অমুক মুহূর্তে, অমুক সময়ে। এই হলো পুরা ক্যালেন্ডার, হইল ক্যালেন্ডার। এই ক্যালেন্ডারের পরে এখন ডেট হয়ে গেল। ডেট হলো এত লম্বা ডেট, একশো সাতান্ন কোটি চৌরাশি লক্ষ ছিয়াত্তর হাজার বছরের টাইম টেবিল। এত এই এতদিন থেকে এইটা চলতেছে, এই প্রক্রিয়াটা, এই যে টাইম ডেট, এই সময় আমি কাজটা করতেছি। কে করতেছি? আমি অমুক, আমার পিতার নাম অমুক, আমার গোত্র অমুক। কোথায় করতেছি? আর্যাবর্তে, ভারত খণ্ডে। আগে জম্বুদ্বীপে, তারপরে আর্যাবর্তে, তারপরে ভারতখণ্ডে, তারপরে আহ মনে করো আসাম প্রদেশে, তারপরে অমুক অমুক জেলা, অমুক জনপদে, তারপরে অমুক গ্রামে, তারপরে অমুক স্থানে, তারপরে আমি অমুকের বাসস্থানে, অঙ্গনে। তিনি যে সময় আর স্থান আর ব্যক্তি, টাইম, প্লেস এন্ড পার্সন, এই তিনটাকে কি করা হইল? বর্ণনা করা হইল হাতে জল নিয়ে। এই সংকল্প করার মানে কি? মানে কি কি নিতে হচ্ছে? ফল, ফুল, জল, সবকিছু পুরা প্রকৃতির প্রতিনিধি, অর্থাৎ আকাশ, বাতাস, মাটি, আকাশ, বায়ু, ভূমি, বৃক্ষ, তরু, লতা, গুল্ম, সবকিছু প্রতিনিধি হাতে নিয়ে সবার কাছে বলতেছে, সবাই এই ব্যাপারটা জানতেছে।
আকাশও জানতে পারছে, মাটিতেও জানতে পারতেছে, জলও জানতে পারতেছে, আর প্রকৃতিও জানছে, সবাই সাক্ষী হয়ে যাচ্ছে যে তুমি এই কাজ করতেছো। অতএব এটা অক্ষয় হয়ে যাবে, অনন্তকাল পরেও এটা টিকে থাকবে প্রকৃতিতে। তুমি সংকল্প করেছিলে। এই আকাশ বাতাস পুরা ব্রহ্মাণ্ডের সাথে আমি যে যুক্ত আছি, তাদের প্রত্যেকটা কণার মধ্যে আমার ধ্বনি মেমোরি টিকে থাকবে, কিচ্ছু ক্ষয় হওয়ার উপায় নেই, কিচ্ছু পরিবর্তন নষ্ট হয় না। আমি যদি কোনো কথা বলে থাকি আকাশে, সেটা আছে, লক্ষ বৎসর পরে হইলেও সেটা ফলপ্রসূ হয়ে আমাকে কোনো কিছু করে দিতে পারবে। কারণ আমি আমার মরণ নেই, আমি আছি, আমি থাকবো এবং যা বলবো সেটাও থাকবে। এটাই আমাদের Vedanta এর কথা। অতএব আমি আমার যখন আমি এমন কিছু বলবো না, আর এমন কোনো কাজ করবো না যেটা আমাকে পরবর্তীকালে কষ্ট পাইতে হয়। একদম কমন কথা, একদম সাধারণ কথা, আবেগের বশীভূত হয়ে কাউকে কোনো কথা দিও না, এক নম্বর। ক্রোধ করে, ক্রোধের বশীভূত হয়ে কখনো কোনো সিদ্ধান্ত নিও না। কারণ আবেগের সাথে তুমি একটা কথা দিলে, চল শুভ আমি তোর জন্যই করে দেবো, কিন্তু দেখা গেল ঠিক ওই সময় তুমি অক্ষম এই কাজটা করতে, তাহলে তুমি অনন্তকাল তার কাছে ঋণী থাকবে। কোনো না কোনো দিন, কোনো না কোনো যুগে, কোনো না কোনো সময়ে তোমাকে এই কাজ করে দিতে হবে, তুমি কথা দিয়ে দিচ্ছ।